drum, bass, others এগুলো মিউজিক আমি জিরো করে দিচ্ছি। এবার আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি।
है दिल तोड़ के, दिल तोड़ के।
এক ক্লিকে এরকম করে যে কোনো গানের ভয়েস এবং মিউজিক আলাদা করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আমি bandlab অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো তারপর দেখতে পাচ্ছেন এদিকে একটি প্লাস আইকন রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এদিকে দেখতে পাচ্ছেন স্প্লিটার, তো এই অপশনটিতে আপনি একবার ক্লিক করে দেবেন। তো তারপর এদিকে দেখতে পাচ্ছেন ইনপুট এ সং, তো আপনি যে কোনো একটি গান এখানে ইনপুট করবেন যে গানের আপনি ভোকালটা আলাদা করতে চান। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে ক্লিক করার পর অডিও লাইব্রেরি এখানে ওপেন হয়ে যাবে। তো আপনি যে গান থেকে ভয়েস বা মিউজিক আলাদা করতে চান সেই গানটি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এই গানটি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এই যে এখানটায় দেখতে পাচ্ছেন ভোকাল, ড্রাম, বেস, আদার্স, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এদিকে দেখতে পাচ্ছেন স্প্লিট, তো এখানটায় আপনি একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু সময় লোডিং নেবে। লোডিং কমপ্লিট হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভোকাল, ড্রাম, বেস, আদার্স, এখানে কিন্তু শুধু মিউজিক, পিয়ানো যেটা মিউজিক আছে সেটা এখানে পাবেন আপনি। তো এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এই গান থেকে আমি মিউজিক রিমুভ করে দেই, শুধু ভোকালটা রাখবো। এর জন্য এদিকে দেখতে পাচ্ছেন এই যে ভোকাল লেখা রয়েছে, তো এটা একটু ইনক্রিজ করে ওপর অবধি নিয়ে যাব। তো প্রিয় দর্শক, এবার আমি মিউজিকগুলো হালকা করে একটু ইনক্রিজ করে দিচ্ছি যাতে আপনি বুঝতে পারেন যে এই গানটিতে মিউজিক ছিল।
आज भी है तुझे।
তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন এটা একটি সম্পূর্ণ গান। এবার আপনি যদি ভয়েসটি রিমুভ করে মিউজিক সেভ করতে চান তো তাহলে এদিকে দেখতে পাচ্ছেন এই যে এখানে ভোকাল লেখা রয়েছে, তো আপনি এটা ডিক্রিজ করে দেবেন, অর্থাৎ জিরো করে দেবেন এবং ড্রাম, ব্যাস, আদার্স এগুলো আপনি ইনক্রিজ করে দেবেন, পুরো ইনক্রিজ করে দেবেন ঠিক এভাবে। তো প্রিয় দর্শক, এবার কিন্তু আপনারা শুধু মিউজিক শুনতে পাবেন, ভোকাল এখান থেকে রিমুভ হয়ে গেছে। আমি আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি। তো প্রিয় দর্শক, চাইলে আমি অনেকক্ষণ হয়তো গানটা বাজিয়ে আপনাদেরকে শোনাতে পারতাম, কিন্তু কপিরাইট ইস্যু, যেহেতু বলিউড সং, এগুলোতে খুব অল্প সময়ে কপিরাইট চলে আসে, তাই আমি আপনাদেরকে দেখানোর জন্য প্রিয় দর্শক আপনাদেরকে দেখানোর জন্য খুব অল্প সময়ে গানটি প্লে করেছি। তো এবার আপনি যদি সেভ করতে চান শুধু মিউজিক, তাহলে ভোকালটা জিরো করে দিয়ে এদিকে দেখতে পাচ্ছেন এই যে একটি ডাউনলোডের আইকন রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট অডিও। তো প্রিয় দর্শক, আমার অডিওটি কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমি চাইলে এখানে শেয়ারও করতে পারি, তো আমি কাউকে শেয়ার করছি না। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।